তাদের ব্যবসায় আমাদেরকে নিয়ে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন যে ক্যান্সার পেশেন্টের টাকা তারা খাবে না, ক্যান্সার পেশেন্টের সাথে তারা ভোগান্তি করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সকলের দয়ায় আমিও সুস্থ আছি। আজকে আলোচনা করব মুম্বাইয়ে টাকা কীভাবে নেবেন, মানে টাকার ব্যাপারটা পুরো আলোচনা করা হবে। অনেকেই আছে মুম্বাই যাওয়ার পরে যে টার্গেটে যায় সেই টাকাটা খরচ হয়ে যায়, পরবর্তীতে টাকা নেওয়ার প্রয়োজন হয়। অনেকে আছে বাংলাদেশ থেকেই টাকা নিয়ে যাবে, এটা কীভাবে নেবে, এইটা একটা প্ল্যানের ব্যাপার আছে। এটা খুব যে সহজ এমনটাও না, এটা অবশ্যই প্ল্যানের ব্যাপার আছে যে আপনি ইচ্ছা করলেই টাকা সব নিয়ে চলে যাইতে পারতেছেন না, আবার আপনি এটাও জানেন না আপনার কয় টাকা খরচ হবে। তো এই যে ব্যাপারটা, এই পুরো ব্যাপার চিন্তা ভাবনা করে মনে করলাম যে একটা ভিডিও করার প্রয়োজন আছে টাকা নিয়ে। হ্যাঁ, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝতে পারবেন আপনি টাকা কীভাবে নেবেন, টাকার কোন কোন সমস্যা আছে, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কোন বিষয়ে জানার আছে কমেন্ট করবেন। আমি ক্যান্সার রোগী হিসাবে যতটুকু জানি অবশ্যই সঠিকটা বলার চেষ্টা করব, সঠিকটাই বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন, ভিডিও লং হয়ে যেতে পারে, অনুরোধ থাকবে পুরো ভিডিওটি শেষ করা। তো দেখেন টাকার ব্যাপার, টাকা কীভাবে নেবেন। একদম প্রথম যে আমি অপশনটা দেব সেইটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড করবেন। যে কোনো ব্যাংকে, ইসলাম ব্যাংকে করতে পারেন, ব্র্যাক ব্যাংকে করতে পারেন। তো ব্র্যাক ব্যাংক অথবা ইসলাম ব্যাংকের ভিতরে থাকাই ভালো, ঠিক আছে? তো ডুয়েল কারেন্সি কার্ড করবেন। ডুয়েল কারেন্সি কার্ডটা করলে যে আপনি কত সুবিধা হবে আপনার, আপনি এইটা চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? এরপরের যে ব্যাপারটা আছে ডলার নিয়ে যাওয়া। ডলার আপনি নিলে আপনার এই পাশে একটু সমস্যা হবে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনার ডলার কিনা লাগবে। আপনি কথাটা বোঝেন, বাংলাদেশ থেকে আপনার ডলার কিনা লাগবে। এই ডলার কিন্তু আপনি ইন্ডিয়াতে খরচ করতে পারবেন না, ওই ডলারটাকে আবার বিক্রি করা লাগবে। বুঝতে পারছেন ব্যাপারটা? এখন আপনি কোনো প্রোডাক্ট কিনতে গেলে কি ওটা তো বেশি টাকা দিয়ে কেনেন, স্বাভাবিক ব্যাপার। তো ডলার কিনতে গেলেও আপনার বেশি টাকাই লাগবে। এবার আপনি যখন সেল করবেন, আপনি একটা জিনিস সেল করতে যান না, সাধারণ বাজারে বা বিভিন্ন মার্কেটে যদি কেউ সেল করতে যায়, তখন সেই পণ্যের মান কম থাকে, মানে কম টাকায় বিক্রি করতে হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো তখন আপনার এই ডলারটাও কম টাকায় বিক্রি করা লাগবে। আপনি মনে করবেন দৌড় ভাই আমি খুব চালাক, আমি গুগল মারবো, আমি গুগল থেকে রেট দেখে নেব, ঠিক আছে, যে আমি এই কয় টাকায় পাবো। অসম্ভব, পুরো ভুলের জগতে আছেন আপনি, ওই রেট কোনো দিনও পাবেন না, ঠিক আছে? আমি যে ভাই প্রায় মানে 20 সাল থেকে আমার ট্রিটমেন্টটা শুরু টাটাতে। তো আমার এই কয়েক বছরের জার্নিতে, খুব সামান্য জার্নিতে আমি যতটা বুঝি, আপনি যদি গুগল মারাইতে যান ওই পাশে আপনি খুব ধরা খাবেন, খুব বাসও খাবেন আপনি। তো এইটা করবেন না, মানে পয়েন্ট মাথায় রাখবেন, ডলার কিনা লাগবে, ডলার বিক্রি করা লাগবে, টাকার রেট তুলনামূলকভাবে কমে যাবে। ক্লিয়ার? এবার আসেন তাহলে টাকার রেট বেশি পাবো কিভাবে? বেশি পাবেন, এটা একটা অবৈধ লাইন, সরকার এটা অনুমতি দেয় না, আপনি এটা করবেন না। আমার কাছে কথা আছে, এটা করবেন না। কারণ যেহেতু আমরা ক্যান্সার পেশেন্ট, একদম আর্জেন্ট টাকা লাগবে, যে এখন টাকা না হলে পেশেন্ট মরে যাবে, এমনটাই অবস্থা। হ্যাঁ, ক্যান্সার রোগটা কি এটা সবাই বুঝবে, এটা তো যদি মানে এটা অন্য ধরনের একটা ভিডিও, ক্যান্সার রিলেটেড ভিডিও। তো ক্যান্সার পেশেন্টের কোনো লাইফের ইয়ে নাই, গ্যারান্টি নাই, লাইফ রিস্ক থাকে, তো আপনার আর্জেন্ট টাকা লাগতে পারে, তাই না? তো এই যে হুন্ডি, এই লাইনটা হচ্ছে হুন্ডি লাইন। হুন্ডি লাইনে আপনি টাকার রেট তুলনামূলকভাবে কিছু টাকা বেশি পাবেন, তবে এটা একটা অবৈধ লাইন। এবার হুন্ডি ব্যবসায় কিছু রিস্ক আছে, সেই রিস্কটা হচ্ছে হুন্ডিওয়ালারা কিন্তু আপনাকে আগে টাকা দেয় না, আপনার নিজে আগে টাকা দেওয়া লাগবে, তারপরে হুন্ডি আপনাকে টাকা দেবে। এখন আপনি কোন অফিসে টাকা দিচ্ছেন এটার একটা ব্যাপার আছে, তারা সৎ কিনা এটারও একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো আপনাকে সঠিকভাবে টাকা দেবে কিনা, এই টাকার মধ্যে জাল টাকা থাকবে কিনা, এইটারও একটা ব্যাপার আছে। এখন হুন্ডির বিভিন্ন অফিস আছে, অনেক অফিস আছে হুন্ডির। দেখুন আমি ধরে নিচ্ছি আমি নিজে একটা, আমি পেশেন্ট, ধরেন আমি আজকে আমার কোনো কাজে টাকা লাগবে, আমি হুন্ডি অফিসে গেলাম, যাওয়ার পরে আমি বললাম যে ভাই আমার 1 লাখ টাকা লাগবে খুব দ্রুত। একটা হুন্ডি বলবে যে 1 লাখ টাকায় ধরেন 70,000 টাকা আমাকে দিচ্ছে একটা হুন্ডি। এখন আমি তো চেষ্টা করবো যে আমি দেখি যাচাই বাছাই করি, যেহেতু কয়েকটা হুন্ডিওয়ালা আছে এখানে। তো আমি আর একটা অফিসে যাব, সে বলবে 72,000। আর একটা হুন্ডিতে গেলাম, সে বলবে 75,000 টাকা, বলতেই পারে আপনাকে। তো এইবার এটা তো ক্যাশ টাকা দেবে আপনাকে, তারা কিন্তু ব্যাংকিং এ দেবে না। ব্যাংকিং এ কয়েকটা হুন্ডি বর্তমান দিচ্ছে, ব্যাংকেও দিয়ে দিচ্ছে। তো যাই হোক, তারা ক্যাশ টাকা দিচ্ছে। দেখেন এই টাকার মধ্যে জাল টাকা তো থাকবেই, মানে এটার কোনো মিস নাই। আর ছিঁড়া কাটা থাকবে। দেখেন আমার পাশে একটা ছবি দেখতে পারবেন, আমার নিজের সাথে এরকমের আপনার এই যে টাকাটা, এটা তো কেউ নেবে না। তো আপনাকে 500 টাকা বেশি দিয়ে আপনাকে লোভ দেখাবে, কাস্টমারটা তার করে নেবে, কিন্তু আপনাকে ঠকাবে।
ধরেন একটা কোম্পানি দিচ্ছে 70,000, আর একজন দিচ্ছে 72,000, তো সে আপনার বাস দেবে, দেবেই বাস, এর কোনো ভুল নাই। তাদের ব্যবসায় আমাদেরকে নিয়ে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন যে ক্যান্সার পেশেন্টের টাকা তারা খাবে না, ক্যান্সার পেশেন্টের সাথে তারা ভোগান্তি করবে না, তাদের ব্যবসাটাই ভাই ক্যান্সার পেশেন্টকে নিয়ে, তারা অন্য কিছু করে না এখানে। আর যারা হুন্ডি ব্যবসা করে তারা সবাই বাঙালি, তার পাশে যারা করে সবাই বাঙালি। তো তাদের ব্যবসায় আমাকে নিয়ে, আপনাকে নিয়ে, ক্যান্সার পেশেন্টকে নিয়ে। আপনি যদি মনে করেন আমার ভাই হবে না, আপনি ভুল, আপনি ভুলের জগতে আছেন। সে হুন্ডি ব্যবসা করে মুম্বাইয়ের মতো শহরে থাকতেছে, তাহলে বোঝেন যে তারা কত টাকা ব্যবসা আছে এইখানে। আপনি তো হিমশিম খাবেন হোটেল ভাড়া দিতে গিয়ে, আর সে লাইফ টাইম আছে ওইখানে, তাহলে তার এখানে কত ব্যবসা আছে আপনি চিন্তা করেন। তাহলে হুন্ডিতে টাকা মার যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হুন্ডি ব্যবসা করবেন না। আপনাকে আমি পয়েন্ট দেখালাম যে যদি আর্জেন্ট হয়ে যায় কখনো এমনটা করতে পারেন, তবে রিস্ক আপনার, এটা না করা ভালো। এবার ধরেন ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, ডুয়েল কারেন্সি কার্ড যদি থাকে আপনার, তাহলে কি হবে, যখন টাকা আপনার তো বাংলাদেশের অ্যাকাউন্টেই টাকা আপনি রাখবেন, তাই না? আপনার এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, টাকা তুলতেও পারবেন, এটা বৈধভাবে। এটা আপনি যে অবৈধ থাকবে এমনটা না। আপনি মুম্বাইয়ের হাসপাতালে প্রত্যেকটা পেমেন্ট আপনি কার্ড দিয়ে করবেন, আপনার এক্সট্রা কোনো চার্জ দেবে না। আপনি এটিএম থেকে তুললে হয়তো এক্সট্রা চার্জ দিতে পারে, হ্যাঁ। তো আপনি এই কার্ডটা রাখা আপনার জন্য ফরজ, আপনার যখন তখন এই কার্ডের প্রয়োজন আছে। এবার হুন্ডির মাধ্যমে আপনি টাকা কিন্তু সময় মতো পাবেনও না, এটাও একটা ব্যাপার। কারণ তারা অনেক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নেয়, অনেক টাকার ব্যাপার তো, অনেক টাকার খেলা। তো তারা যে একটা অ্যাকাউন্টেই টাকা নেয় এমনটা না, বিভিন্ন অ্যাকাউন্ট থাকে, এখন তাদের লিমিট থাকে যে কত টাকা আপনাকে দিতে পারবে, তাই না? কত টাকা একদিনে সেল করতে পারবে, তাদের একটা লিমিট থাকে। তো এরকম কোন ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা থাকবে, কিভাবে সে তুলবে, তোলার পরে আপনাকে দেবে, এই একটা প্রক্রিয়া করতে করতে একটু সময় নিয়ে নেয়। তো সঠিক সময়ে আপনি টাকা পাবেন না। অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট করাই লাগবে, ডুয়েল কারেন্সি কার্ড থাকা লাগবে। এবার ডুয়েল কারেন্সি কার্ড তো করলেন, ডুয়েল কারেন্সি কার্ড করলেই কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না, আপনার ডলার এন্ডোর্স করা লাগবে, পাসপোর্টে সিল মারা লাগবে, মানে এই পাসপোর্টধারী লোক টাকা তুলতে পারবে, মানে এটা অনুমতি, ঠিক আছে, বৈধ অনুমতি, ডলার এন্ডোর্স। পাসপোর্টে ডলার এন্ডোর্স করার পরে আপনি টাকা তুলতে পারবেন, তার আগে পারবেন না। আপনার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকলেই আপনি পারবেন না। তাহলে কথা ক্লিয়ার, তিনটা উপায়ে টাকা নেওয়া যাবে। একটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, আপনার নিজের ব্যাংকের মাধ্যমে আপনি টাকা নিতে পারবেন। দুই হচ্ছে ডলারের মাধ্যমে টাকা নিতে পারবেন, যেটা কিনতে হবে বিক্রি করতে হবে। তিন নম্বর হচ্ছে হুন্ডি, যেটাতে রিস্ক আছে কিন্তু টাকার রেট তুলনামূলকভাবে একটু বেশি থাকে। ধন্যবাদ সবাইকে। এখন আপনি কিভাবে টাকা নেবেন আপনি সিদ্ধান্ত নেন, ঠিক আছে? তবে ভোগান্তি আছে, টাকা নেওয়ার ব্যাপারে অনেক ভোগান্তি আছে। ডুয়েল কারেন্সি কার্ড করা ফরজ।